আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, শুনতে এবং দেখতে পেলে কমেন্ট করে একটু আমাকে জানাবেন আপনারা স্পষ্ট শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা। আজকের লাইভ সেশনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংক্ষিপ্তভাবে আগে প্রথমে তুলে ধরছি। প্রথমে যে খবরটি দিব, পাকিস্তানের জন্য ব্রেকিং খবর। আইএসআইয়ের প্রধান, সাবেক প্রধান ফয়েজ হামিদ, জেনারেল ফয়েজ হামিদের চোদ্দ বছরের সাজা হয়েছে কোর্ট মার্শালে এবং একই মামলায় ফেঁসে যেতে পারেন ইমরান খান। কি রয়েছে ইমরান খানের ভাগ্যে? দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে বারো ফেব্রুয়ারি, ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি হতে যাচ্ছে নির্বাচন, এবং আমি চেষ্টা করব পুরো ডেডলাইন আপনাদের জানাবার জন্য। আর তিন নম্বর গুরুত্বপূর্ণ খবরটি হলো, ইমরান খানের ভুলের মতো তারেক রহমান কি কোনো বড় ভুল করতে যাচ্ছেন? সেই বিষয়টি আমি আপনাদের ব্যাখ্যা করে বোঝাবার চেষ্টা করব যে তারেক রহমান কি ইমরান খানের মতো জনপ্রিয় হচ্ছেন নাকি কোনো বড় ভুল করতে যাচ্ছেন, আর ইমরান খানের সেই ভুলগুলো কি ছিল সেটাও জানাবো আজকের লাইভ সেশনে। দর্শক, প্রথমেই আমি বাংলাদেশের খবর দিয়ে শুরু করব, তারপর চলে যাব ধারাবাহিকভাবে পাকিস্তান প্রসঙ্গে। আহ প্রথমে যে একটি আপনাদেরকে ছবি আমি দেখাবো, এক বছরে আরো বেশি জনপ্রিয় বিএনপি। আমি একটা বিএনপির ফটোকার্ড দৈনিক ইনকিলাব এবং প্রথম আলোর পেয়েছি, যেখানে বলা হচ্ছে যে এক বছরে বিএনপি আরো জনপ্রিয় হচ্ছে। আমার কেন মনে হচ্ছে এই দলগুলো, মানে এই পত্রিকাগুলো, গণমাধ্যমগুলো বিএনপিকে ধসিয়ে দেওয়ার জন্য কাজ করছে, মানে বিএনপির ভুলগুলোকে গোপন করে বরং বিএনপিকে কাগজে পত্রে বিজয়ী করে ডাকসু নির্বাচনের মতো একটা বড় রকম চপে টাকা দিতে চাইছে। এটা আমার মনে হচ্ছে না যে দলকে ভালোবেসে তারা এটা করছে, বরং তারা দলটাকে ডোবানোর কাজটা করছে। প্রথম আলো যা করেছে আপনারা আমাদের ফটো কার্ডে দেখতে পাচ্ছেন, প্রথম আলো যা করেছে তার চেয়ে একটু এগিয়ে গেছে আবার দৈনিক ইনকিলাব। আহ ইনকিলাব পত্রিকাটি সম্পর্কে আপনাদের দর্শক আমি ভুল কার্ড শো করেছি, এই তো আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ইনকিলাব দেখাচ্ছে কি আর দৈনিক প্রথম আলো কি দেখাচ্ছে, দুজনেরই এই জরিপটি আমরা দেখতে পাচ্ছি এখানে। দৈনিক প্রথম আলোর প্রকাশিত সাম্প্রতিক জনমত জরিপে দেখা যায় বিএনপির আসন্ন নির্বাচনে বেশি আসন জিতবে এমনটা মত দিয়েছে পঁয়ষট্টি থেকে মানে পঁয়ষট্টি পয়েন্ট নব্বই পার্সেন্ট জনগণ। অপরদিকে দৈনিক ইনকিলাবের গত বছর প্রকাশিত আরেকটি জরিপে দেখা যায় বিএনপির পক্ষে মত দিয়েছে একশো একষট্টি দশমিক আট শতাংশ জনগণ।
যাক, এইসব জরিপ নিয়ে দীর্ঘ আলোচনার কিছু নেই, তবে আমি যেটা বুঝতে পারছি যে বিএনপিকে খুশি করার জন্য এই জনমত জরিপ না করে সত্যিকার অর্থে আসল প্রেক্ষাপটটা তুলে ধরলে, সত্যটা তুলে ধরলে বিএনপি শুধরানোর সুযোগ পাবে বা বিএনপি কৌশলগতভাবে তাদের কামব্যাক করার সুযোগ পাবে। এই পত্রিকাগুলো তাহাই বলে যাহা ঘটে না। এই পত্রিকাগুলোর এই জরিপ তার কোনো আগা এবং মাথা পাবে না। দৈনিক ইনকিলাব পত্রিকাটি আমরা জানি কাদের পত্রিকা এবং তাদের উদ্দেশ্য কি কম বেশি আমরা জানি, এবং এই পত্রিকাটি সারা বাংলাদেশে একশো সার্কুলার হয় না, এই মুহূর্তের খবর যেটা আমরা জানি। সৌজন্য কপি পায়, আর কিছু জায়গায় বাধ্যতামূলক, মাদ্রাসাগুলোতে বাধ্যতামূলক দেয়া লাগে জমিয়তুল মুদাররিসিনের শর্তের কারণে। দর্শক, গুরুত্বপূর্ণ আরেকটি খবর হলো বাংলাদেশে অবশেষে সংসদ নির্বাচনের ডেট ঘোষণা করা হয়ে গেছে এবং সেই নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ উনত্রিশ ডিসেম্বর এবং মনোনয়নপত্র বাছাই হবে তিরিশ থেকে চার জানুয়ারি পর্যন্ত, মানে তিরিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি। আপিল দায়েরের সুযোগ পাবে এগারো জানুয়ারির মধ্যে, আপিল নিষ্পত্তি হবে বারো থেকে আঠারো জানুয়ারির মধ্যে, প্রার্থিতা প্রত্যাহার বিশ জানুয়ারির মধ্যে, প্রতীক বরাদ্দ একুশ জানুয়ারির মধ্যে, নির্বাচনী প্রচার শুরু করতে পারবে বাইশ জানুয়ারি থেকে, নির্বাচনী প্রচার শেষ হবে দশ ফেব্রুয়ারি এবং ভোট গ্রহণ হবে আগামী দু হাজার ছাব্বিশের বারো ফেব্রুয়ারি। তার মানে আজকে নির্বাচন কমিশন যে তফসিল ঘোষণা করেছে সেই তফসিলে আমরা ডেডলাইন পেয়ে গেছি, বারো ফেব্রুয়ারি হতে যাচ্ছে বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন। তার মানে যত জল্পনা কল্পনা বা যত রথী মহারথীরা বলছিলেন তারা নির্বাচন দেখতে পাচ্ছেন না, নির্বাচন হবে না, ইউনূস সরকার নির্বাচন দেবে না, ইউনূস সরকারকে নিয়ে সন্দেহ পোষণ করেছেন, শেষ পর্যন্ত তাদের সকল মিথ্যাচার বা প্রোপাগান্ডা আবারও প্রমাণ হলো জাতির কাছে যে তারা রাষ্ট্রকে একটা বড় রকম কি বলবো ক্রুশিয়াল মুভমেন্টে নেয়ার জন্য এতদিন কাজ করেছে। ইউনূস সরকার শেষ পর্যন্ত তফসিল ঘোষণা করেছে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে। আজকে দেখলাম বড় বড় রাজনৈতিক দল, বিশেষ করে জামাত ইসলাম, বড় একটি আনন্দ, তারা ইউনূস সরকারকে এবং নির্বাচন কমিশনকে স্বাগত জানিয়েছে। পাশাপাশি শুধু সংসদ নির্বাচন নয়, একই সাথে গণভোটেরও তফসিল ঘোষণা করা হয়েছে। দর্শক, আসছে দ্বিতীয় যে প্রসঙ্গটি, আজকে আমরা দেখলাম কয়েকটি খবরে একটি কলেজের ছাত্রকে নির্মম নির্যাতন করে পিটিয়েছে একটি রাজনৈতিক দলের নেতারা, বা সেই রাজনৈতিক দলের নেতা বলবো নাকি রাজনৈতিক দলের নেতা কর্মীরা মেরেছে। পাশাপাশি দেখলাম যে জুলাই যোদ্ধা, যিনি জুলাইতে আন্দোলন করে গাজী হয়েছিলেন, সেই জুলাই যোদ্ধা আমাদের তাহমিদ, আজকে চট্টগ্রামে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে প্রাণ হারিয়েছে। খুবই কষ্টদায়ক এবং লজ্জাদায়ক। যারা এই দেশটাকে বিনির্মাণ করলেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে দেশটাকে উপহার দিলেন আমাদেরকে, যাদের কারণে বেগম জিয়া জেল থেকে বেরোতে পেরেছেন, যাদের কারণে তারেক রহমানের সকল মামলা উঠে গেছে, যাদের কারণে আজহারুল এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছেন, যাদের কারণে আমাদের সকল রাজবন্দীরা একে একে খালাস পেয়েছেন, বেরিয়ে এসছেন এবং আমরা কথা বলতে পারছি, আমরা দেশে আসতে পারছি, আমাদের দেশকে বিনির্মাণে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি। সেই যোদ্ধাদেরকে যদি এভাবে অকালে প্রাণ দিতে হয়, আমরা মনে করছি এটা আমাদের জন্য লজ্জাজনক। এবং গত পনেরো মাসে দু হাজার দুশোর অধিক নিজ দলের কর্মী এবং নিজ দলের কর্মী কেবল নিহত হয়েছে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের দ্বারা। পাশাপাশি আরো অনেক অভিযোগ উঠছে দলটির বিরুদ্ধে। আমি মনে করি সময় থাকতে দলটির লাগাম টেনে ধরা খুব জরুরি, কারণ এটা যদি না হয় আগামী দিনে এই দলটিকে ঠিক পূর্বের রাজনৈতিক দলটির পরিণতির দিকে টেনে নিয়ে যাবে। বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, এই দেশে তাদের অনেক বড় অবদান আছে। এই দেশকে বেগম খালেদা জিয়া অর্থনৈতিকভাবে মুক্তি দিয়েছে, একটা উন্নত জাতি উপহার দিয়েছে, শিক্ষার মান বেড়েছে, আমাদের যুব সমাজ, আমাদের শিক্ষার্থীরা পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা এখন বড় ভূমিকা রাখার সুযোগ পাচ্ছে এই দেশের সন্তানরা। এবং বিএনপির অনেক বড় বড় ভূমিকা ছিল এই রাষ্ট্রের জন্য। এবং হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগের বিরুদ্ধে যত বড় দুর্নীতির অভিযোগ থাকুক না কেন, বিএনপির ক্ষেত্রে এই অভিযোগগুলো অনেক কম। বিএনপিতে দুর্নীতি ছিল না সেটা বলছি না, আওয়ামী লীগের মতো এরকম ছিল না, কিন্তু সাম্প্রতিক সময় আওয়ামী লীগ চলে যাওয়ার পর কেন যেন মনে হচ্ছে তাদের আসনটা তারা দখল করে বসছে। বিএনপির ভাইদের বলবো বা অঙ্গ সংগঠনের ভাইদের বলবো, একটু রয়ে সয়ে একটু ধৈর্য ধারণ করেন, এই দলটাকে শেষ করে দিয়ে না। আগামী দিনের নির্বাচন, এই নির্বাচনে এই বিষয়গুলো অনেক বেশি বা ম্যাসিভ আকারে ভোটারদের মধ্যে প্রভাব ফেলবে। যদি আমরা এই কাজগুলো, হানাহানি, হত্যা, সন্ত্রাস, গোলাগুলি এগুলো বন্ধ করতে না পারি, আমি বিশ্বাস করি পরিণতি আমাদের ভোগ করতে হবে। দর্শক, তারেক রহমান এবং ইমরান খানের বিষয়টিকে আমি একটু মিশেল করে বলবো, মানে এটাকে আমি আলাদা করব না। আগে ইমরান খানকে দিয়ে শুরু করে আমি চলে যাব এবং ইমরান খানের আলোকে আমি তারেক রহমানের বিশ্লেষণটা তুলে ধরব। ইমরানকে অবৈধ পন্থায় ক্ষমতা থেকে সরিয়েছে কামার জাভেদ বাজওয়া, আর এইটি ছিল একটি সাইফারের ঘটনা, ডিকোড সাইফার। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই ডিকোড সাইফারটি এসেছিল ইমরানকে সরাবার জন্য এবং সেটি কামার জাভেদ বাজওয়া বাস্তবায়ন করেছিলেন পিডিএম এর মাধ্যমে, অর্থাৎ ইমরান ছাড়া বাকি রাজনৈতিক দলের অনাস্থা ভোটের মাধ্যমে।
এরপর ইমরানের বিরুদ্ধে ধারাবাহিক মামলা শুরু হয়। তারপরে একটা নির্বাচন হয় পাকিস্তানে। সেই নির্বাচনে ইমরানের দল দুশোর মতো আসন লাভ করে, যেখানে একশো ষাট থেকে পঁয়ষট্টিটি আসন পেলেই একটা দল ক্ষমতা যেতে পারে, সেখানে ইমরান খান দুশোর মতো এককভাবে আসন পায়। কিন্তু সেনাবাহিনী ইমরানকে সে আসন দেয় না, একশো একশো বা একশো দশ বিশের মধ্যে আটকে রাখে। তারপর বিরোধী দলকে ক্ষমতায় বসায় মিস্টার আসিম মুনির। কামার জাভেদ বাজওয়া বিদায়ের পর আসিম মুনির সেই পদটিতে বসেন। আসিম মুনিরের সাথে ইমরানের দ্বৈরথটা হলো অন্য জায়গায়। ইমরান খান যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আসিম মুনির ছিলেন আইএসআই প্রধান এবং সেনা প্রধান ছিলেন কামার জাভেদ বাজওয়া। হঠাৎ করে কামার জাভেদ বাজওয়া আসিম মুনিরকে আইএসআই পদ থেকে সরিয়ে ফয়েজ হামিদকে বসান এবং ইমরান খানের সাথে ফয়েজ হামিদের একটা ভালো সম্পর্ক তৈরি হয়। কিন্তু মিস্টার আসিম মুনির, যিনি আইএসআই প্রধান ছিলেন, তিনি মনে করেন যে তাকে সরিয়েছে ইমরান খান, বেসিক্যালি তাকে সরিয়েছে কামার জাভেদ বাজওয়া সেনা প্রধান। এরপর ফয়েজ হামিদকে ওই স্থলাভিষিক্ত করার পর ইমরান এবং ফয়েজ হামিদ যৌথ উদ্যোগে পরিকল্পনায় তালেবান মানে আফগান থেকে আশরাফ গানি সরকারের পতন এবং মার্কিন যুক্তরাষ্ট্র বা ন্যাটোকে সরিয়ে আফগান তালেব আফগানকে তালেবানদের উপহার দেন। এর পুরো ক্রেডিট হলো ইমরান খান এবং আইএসআই প্রধান ফয়েজ হামিদের। আমেরিকা এই প্রতিশোধটা নেয়ার জন্য প্রস্তুত প্রস্তুতি নেয় এবং পরবর্তী যখন সাইফারের ঘটনাটি ঘটে, ইমরান খান যখন রাশিয়ার সফরে যান ইউক্রেন রাশিয়া যুদ্ধে, তখনই এই সাইফারের ঘটনা ঘটে। সাইফার একটি ডিকোড বিদেশি বার্তা, অর্থাৎ এক রাষ্ট্র আরেক রাষ্ট্রকে একটা ডিকোড সিস্টেমে একটা গোপন ওয়ার্ডের মাধ্যমে, কোডের মাধ্যমে মেসেজ দেয়। এটি কেবল পররাষ্ট্র দপ্তরের লোকেরাই বোঝে, এটা কেউ দেখলেও বুঝবেন না এখানে কি মেসেজ আছে। তো সেটিকে ডিকোড করে ইমরানকে জানানো হয় যে ইমরানের সরকার পতনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বার্তা এসছে এবং সেই বার্তার আলোকে ইমরানের বিরুদ্ধে আন্দোলন হয়। দীর্ঘ আন্দোলনের পর ক্ষমতা থেকে ইমরানকে সরানো হয়, অনাস্থা ভোটের মাধ্যমে ইমরানের কোয়ালিশন ভেঙে যায়, এটা আপনারা জানেন। পরবর্তী যে বিষয়টি তৈরি হয়েছে সেটি হলো যে ইমরানকে নির্বাচনে যখন পরাজিত করতে পারে না আসিম মুনির এবং কামার জাভেদ বাজওয়া মিলে, তখন নির্বাচনের পর ইমরানকে নয় মের একটি ঘটনাকে, নয় মে ছিল একটি পরিকল্পিত ঘটনা, সেনাবাহিনীর উপর হামলা, দেশে বিভিন্ন জায়গায় হামলা ভাঙচুরের ঘটনা, এটিকে ইমরানের ঘাড়ে চাপিয়ে ইমরানকে জেলে ঢোকানো হয়, ইমরানের প্রথম সারি সকল নেতাকে জেলে ঢোকানো হয়। এগুলো আপনারা সবাই জানেন, আমি ফিলিস্তিতে না যাই।
এরপর ফায়েজ হামিদকে, যেহেতু ফায়েজ হামিদকে আসিম মুনিরকে সরিয়ে আইএসআই প্রদান করেছে, এই জন্য আসিম মুনির প্রতিশোধ নেওয়ার জন্য ফায়েজ হামিদের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ তোলে এবং তাকে কোর্ট মার্শালের মুখোমুখি করা হয়। দেড় দুই বছর ধরে সাবেক আইএসআই প্রধান বিরুদ্ধে চলে এই কোর্ট মার্শালের শুনানি। এটা কেউ জানেন। সেই শুনানিতে ফায়েজ হামিদকে চারটি অভিযোগে চোদ্দ বছরের সাজা দেয়া হয়। এই চারটি অভিযোগ কি? ফয়েজ হামিদ আইএসআই প্রধান থাকা অবস্থায় রাজনীতিতে নাক গলিয়েছেন, তিনি অফিসিয়াল সিক্রেট ভঙ্গ করেছেন, তিনি রাজনৈতিক নেতাদের কাছ থেকে সুবিধা নিয়েছেন এবং তিনি রাষ্ট্রবিরোধী কাজ করেছেন। কি রাষ্ট্র? এগুলো মানে পলিটিক্যাল ইভেন্ট। এই চারটা অভিযোগে ফয়েজ হামিদের বিরুদ্ধে এই কোর্ট মার্শাল করে তাকে চোদ্দ বছরের জেল দেয়া হয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার, এই কোর্ট কখন বসছে, কোথায় বসছে? তবে ফয়েজ হামিদের যিনি উকিল ছিলেন মিয়া আশরাফ, তার একটি স্টেটমেন্ট আমি দেখি, এটি শুনানিও শেষ হয়নি এবং রায়টা কোনো আনুষ্ঠানিকভাবে দেয়নি। এটি আজকে সেনাবাহিনীর পক্ষ থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজের মাধ্যমে রায়টি দেওয়া হয়েছে। এখন অনেকে প্রশ্ন করবেন যে এতে করে ফয়েজ হামিদের কি হবে? আমার মনে হয় কিছু হবে না, কারণ এটি চলে যাবে সেনা প্রধানের দফতরে। সেনা প্রধান যদি এই মামলাটিকে আর কোনো রিভিউ না করেন, এটি চলে যাবে হাইকোর্টে, হাইকোর্ট থেকে চলে যাবে সুপ্রিম কোর্টে। আর পাকিস্তানের আদালত বাংলাদেশের আদালতের মতো নয়, মানে হাসিনার হাসিনার আদালতের মতো নয়। এখানে দলকানা যেমন আছে, আবার দেশপ্রেমিকও আছে। অনেক বিচারপতিরা সাহস করেন, অর্থাৎ উচ্চ আদালতে গেলে এই মামলাটা ছুঁড়ে ফেলে দেবে, এই মামলার কোনো প্রমাণ কিচ্ছু নেই। কারণ কি? কারণ হলো যদি ফয়েজ হামিদের সাজা হয় সেক্ষেত্রে পাকিস্তানের সকল সেনাবাহিনী আটকে পড়বে। কারণ ইমরানকে এখন যারা জেলে ঢুকিয়েছেন কারা? আসিম মুনির এবং কে? নাদিম আঞ্জুম ছিলেন তখন আইএসআই প্রধান। ইমরানের ইমরানকে যে গুলি করা হয়েছে কারা গুলি করেছিল? ইমরানের পুরো পিটিআইকে ক্র্যাশ করেছে কারা করেছে? সমস্ত আইএসআই করেছে। তো এগুলোর জন্য সকল মানে সেনাবাহিনীর উপরস্থ অফিসার ফেসে যাবে। এক কামার কি বলে কামার জাভেদ বাজওয়া ফেসে যাবে, আসিম মুনির ফেসে যাবে, নাদিম আঞ্জুম সাবেক আইএসআই প্রধান ফেসে যাবে, এরা সবাই ফেসে যাবে। তার মানে এটি সেনা একজন সেনাবাহিনীর জেনারেলকে যে সাজাটি দেওয়া হয়েছে এটি উচ্চ আদালতে হয়তো গিয়ে বাদ পড়বে। কিন্তু আসলে টার্গেটটা কি? টার্গেটটা হলো ইমরান খান। ইমরান খানের রাজনৈতিক ভুলটা কি আসলে? ইমরান খানের রাজনৈতিক ভুলটা হলো আইএসআই প্রধান থেকে হঠাৎ করে ফয়েজ হামিদকে ইমরান খান সরিয়ে দিয়েছিলেন এবং ইমরান খান বলেছিলেন যে তাকে সরিয়ে দিয়েছিল বা তাকে বসিয়েছিল কামার জাভেদ বাজওয়া। এটি আসিম মুনির যখন ইমরানের উপর বেশি মানে কি বলবো চাপ প্রয়োগ করছেন, তখন ইমরান খান তার একটা ভিডিও বার্তা বলেছিলেন। তো মজার বিষয়টি হলো যে দায়টা মানে কাজটা করেছে কামার জাভেদ বাজওয়া আর পুরো দোষটা চেপেছে ইমরান খানের। ইমরান খান তার ক্ষমতার শেষ সময়টিতে এসে হঠাৎ করে যদি ফয়েজ হামিদকে সরিয়ে না দিতেন তাহলে ইমরান খানের এই পরিণতি হয়তো আসতো না। কারণ একজন মেজর জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেলকে ইমরান খান আইএসআই প্রধান থেকে তাকে পেশোয়ারের কোর কমান্ডার করে সরিয়ে দিয়েছেন। এতে তার মান যেমন ক্ষুণ্ণ হয়েছে, ইমরানের হাতটা দুর্বল হয়েছে। পরবর্তী এখানে এসে বসছিলেন নাদিম আনজুম, তিনি পুরোপুরি ইমরান বিরোধী লোক ছিলেন এবং পিটিআই কে ক্রাশ করেছেন। তো ইমরান খানের এই ভুলটির ব্যাপারে ইমরান খান বলছেন যে ফয়েজ হামিদকে আইএসআই প্রধান বানানো বা সরানোর ক্ষেত্রে তার কোনো ভূমিকা ছিল না, তার উপর সেনাবাহিনীর চাপ ছিল। কিন্তু ইমরান খান প্রধানমন্ত্রীর টেবিলে থেকে তিনি যদি চাপটা মোকাবেলা করতে পারতেন, হয়তোবা আজকে এই পরিণতি দেখতে হতো না, হয়তো আজকেই ফয়েজ হামিদ থাকতেন সেনা প্রধান, ইমরান খান হয়তোবা থাকতেন ক্ষমতায়। দুই নম্বর ইমরানের ভুল, ইমরান যে পিটিআই দলটি বানিয়েছেন, এই দলটির মধ্যে এই অংশটুকু মন দিয়ে শুনবেন, এই দলটির মধ্যে ইয়াং, যেমন এনসিপির মতো ইয়াং একটা ফোর্স ছিল, কিন্তু অধিকাংশ নেতারাই এরা এসছেন এ থেকে, কি বলে, পিপলস পার্টি, মুসলিম লীগ নওয়াজের যে মুসলিম লীগ নুন, সেখান থেকে, আর আসছে মুত্তাহিদা কাউমি মুভমেন্ট। এই তিনটি দল থেকে বাতিল মালগুলো বলি, বা এই তিনটা দল থেকে কারাপ্টেড লোকগুলো মোটামুটি ইমরানের দলে এসছে। যেমন আওয়ামী লীগ থেকে বিএনপি, বিএনপি থেকে আওয়ামী লীগ, এরকম আসে না। তো ইমরান খান এই জায়গাতে ধরেন বিএনপি নামক যে দলটি আমরা চিনি, এই দলটির মূল সিনিয়র নেতারা কোন দলের? অধিকাংশ বাম রাজনীতি করা, অধিকাংশ আওয়ামী লীগ করা, জাসদ ছাত্রলীগ করা লোকেরা আজকে বিএনপি করছে। যে কারণে বিএনপি বিশাল শক্তিশালী জনপ্রিয় দল হলেও এটার যে কাঠামোটা অনেক দুর্বল। বিএনপির যে শেখ হাসিনা একটি কথা বললে বা জামাত নেতা একটি কথা বললে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই কথাটা সার্কুলার হবে, কিন্তু বিএনপির তারেক রহমান গত এক যুগ ধরে যে বক্তব্যগুলো দিচ্ছে একজন নেতা কর্মীরও কানে ঢুকে নাই, তারা এগুলো শোনে না, তারা শুধু সেলফি তোলে। তো বিষয়টা হলো যে ইমরান খানের যে ভুলটি ছিল, তিনি বিভিন্ন দল থেকে ছুটে আসা লোকগুলোকে দিয়ে পিটিআই তৈরি করেছেন, যার কারণে খুব ক্রুশিয়াল টাইমে এসে ইমরান খান সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা ব্যর্থ হয়েছেন। এবং এই ফয়েজ হামিদকে সরানো আইএসআই থেকে আরো অনেকগুলো ভুল সিদ্ধান্ত ছিল ইমরান খানের, যেটার মাসুল দিয়েছেন ইমরান খান ক্ষমতা হারিয়ে। ঠিক একইভাবে বিএনপি নামক যে দলটি দেখবেন একদম মির্জা ফখরুল থেকে শুরু করে তাদের আর সাবেক যত মহাসচিব আছে, মান্নান ভুইয়া, ওবায়দুর রহমান, আরো যারা যারা ছিলেন, খন্দকার কি বলে আরে নামগুলো মনে দেলোয়ার হোসেন, এই যে লোকগুলো এরা সবাই কিন্তু বিএনপির বাইরের দল থেকে এসছে। যে কারণে বিএনপি একটা শক্তিশালী মানে গঠনতন্ত্র তৈরি করা বা সেটাকে বাস্তবায়ন করা বা একটা আদর্শকে লালন করে রাজনীতিতে সেটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। আজকে পর্যন্ত তারেক রহমানের চিন্তা একরকম, বিএনপির দেখবেন যে কেন্দ্রীয় নেতাদের চিন্তা একরকম।
দেখেন আজকে ফজলু, আমাদের ফজলু পাগলা যাকে বলি, তার হিস্টোরি আপনারা কজনে জানেন? তিনি বিএনপিতে এসেছেন কোত্থেকে? আওয়ামী লীগ থেকে। তিনি ছিলেন কি রক্ষী বাহিনীর সদস্য। অনেক গুরুতর অভিযোগ আছে। বাহাত্তরে যিনি, তিনি ছিলেন মুজিব বাহিনীর লোক। উনি কিন্তু মুক্তিযোদ্ধাদের মুক্ত, সরাসরি মুক্তিযুদ্ধ সেটা না, মুজিব বাহিনীর লোক হিসেবে তিনি ছিলেন এবং রক্ষী বাহিনীর সদস্য ছিলেন। এটা মেজর ডালিমের বইতে পড়েছিলাম। এবং তিনি বাহাত্তরে, দেশ স্বাধীনের পর বাহাত্তরে মানুষের উপর কিভাবে টর্চার করতেন, যারা বাম রাজনীতি করতেন, সেটা জাসদ বা আদার্স, তাদের উপর যে হত্যাযোগ্য হয়েছে বিশ থেকে তিরিশ হাজার মানুষকে হত্যা, সেখানে দেখা গেছে এই মিস্টার ফজা পাগলা দুজন নারীকে, একজনের নাম ছিল রানী আর একজনের নাম আহ কি ভানুটানি এরকম একটা নাম, এই দুজন নারীকে এরা রেপ করেছে প্রকাশ্যে। তারপর তাদেরকে মেরে চুল কেটে নির্যাতন করে তাদের সবার সামনে ওপেন করে সবার সামনে ধরে এনে বলেছে থুতু দাও এই মেয়েদের গায়ে। এই ফজা পাগলারা আজকে অ্যাডভোকেট সেজে অনেক বড় বড় কথা বলে এরা। একটা জিনিস মনে রাখবেন, একাত্তরে মুক্তিযুদ্ধের সময় পাক সেনাবাহিনী যতটা না অত্যাচার করেছে তার চেয়ে বেশি এই শেখ মুজিবের রক্ষী বাহিনী করেছে। এটা মেজর জলিলের বইতেই আছে, আমার কথা না, একটু পড়ে দেখলে বুঝবেন। কিন্তু আজকে দেখবেন যে আওয়ামী প্রেমীরা সব ভুলে গেছে, শুধু পাকিস্তানি হানাদার, পাকিস্তানি রাজাকার। পাকিস্তানিদেরকে আমি বলছি না তারা খুব ভালো মানুষ ছিল, কিন্তু পাকিস্তানিদের চেয়েও বেশি করেছে এই মুজিব বাহিনীরা, এই রক্ষী বাহিনীরা। তো সেই দল থেকে ছুটে আসা লোকগুলো আজকে বিএনপির ঘরের কি বলবো অলংকার হয়ে গেছে। যে কারণে তারেক রহমান দীর্ঘ ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে একটি সফল আন্দোলন করতে পারেননি। এই এই বৈষম্য বিরোধী আন্দোলন বা চব্বিশের বিপ্লব না হলে আগামী পঞ্চাশ বছরেও বিএনপি ক্ষমতা আসার প্রশ্নই উঠত না। এটি কিন্তু বিএনপিও বুঝতো, আওয়ামী লীগও বুঝতো, সবাই বুঝতো। কিন্তু আল্লাহর পরিকল্পনা হয়তো ভিন্ন ছিল। মানুষের দোয়া, মানুষের আর্তনাদ, জালিমের হাত থেকে বাঁচার জন্য মানুষের যে প্রার্থনা, বহু আলেমকে ফাঁসি দিয়ে আলেমের উপর অত্যাচার নির্যাতন হয়তো আল্লাহ সহ্য করেননি, আল্লাহ জাতিকে মুক্তি দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এই জাতি কি মুক্তি পেয়েছে? পায়নি। এখনো দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ফ্যাসিস্ট টিচারকে আমরা দেখলাম ডাকসুর একজন নেতা ধরতে গেলেন, এবং আমি দেখলাম চ্যানেল ওয়ানের মতো একটা বিএনপি পন্থীর গণমাধ্যমে সেই ছেলেটাকে মানে জঙ্গি বলা হতো। ফ্যাসিস্ট টিচার যিনি ছাত্রদেরকে প্রকাশ্যে ফাঁসির নির্দেশ দিয়েছেন যারা আন্দোলন করছিল, এই আওয়ামী লীগের টিচারের পক্ষে দাঁড়িয়েছে চ্যানেল ওয়ান। এটা নাকি বিএনপির মালিকানাধীন চ্যানেল, যদিও আমি একসময় চাকরি করেছি আগে। সোশ্যাল মিডিয়াগুলোতে দেখেন বিএনপি সে শিক্ষকের পক্ষে দাঁড়িয়েছে যারা আন্দোলনে ছাত্রদেরকে এই টিচার বলেছিল ওদেরকে ব্রাশ ফায়ার করে মারো।
তাহলে বিএনপির নীতি নৈতিকতার জায়গাটা কোথায়? অনেকে বলেন আপনি বিএনপি করে বিএনপির বিরুদ্ধে বলছেন, ভাই এ কথাটা বারবার উত্তর দিতে আর ভাল লাগে না। বিএনপি করি মানে এই না যে বিএনপি যত ভুল সিদ্ধান্ত নিবে বা আমার আদর্শের বাইরে যাবে, আমার চেতনার বাইরে গেলে আমি ছেড়ে দিয়ে কথা বলবো। বিএনপিকে ভালোবাসি জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের জন্য, কিন্তু তাদের ভেতরে যে প্রবলেমগুলো হচ্ছে এটা আমি বিশ্বাস করি এই জিয়া পরিবারের জন্য না। ওই যে বললাম বিভিন্ন জায়গা থেকে ছুটে আসা লোকরাই এই দলটাকে ধ্বংস করছে। তো যেই ভুলটা ইমরান খান, আমার কেন যেন মনে হচ্ছে সেই ভুলটা তারেক রহমানের হচ্ছে। এবং আজকে পর্যন্ত পাকিস্তানের সবচেয়ে বড় জনপ্রিয় দল ইমরান খানের পিটিআই, এবং নির্বাচনে যারা দুশোর মতো আসন পায় সেই দলের প্রধান এখনো জেলে আছে, তাকে বের করতে পারেনি। কারণ ওই যে বিভিন্ন দল থেকে যে নেতাকর্মীদের আনা আনা হয়েছে তারা এস্টাবলিশমেন্টের কাছে বিক্রি হয়ে যায়। ইমরান খানের ডাকে কোটি মানুষ নেমে আসে, কিন্তু টিকে থাকতে পারে না, কারণ নেতারা ভেঙে যায়। ঠিক বিএনপির মতো ব্যর্থ হয় পিটিআইয়ের প্রতিটা আন্দোলন। তো ইমরান খানের এই ভুলগুলো থেকে তারেক রহমানেরও উচিত হবে, যারা ছাত্রদল থেকে উঠে এসছে, যুব দল থেকে উঠে এসছে, একদম জিয়ার হাত ধরে, বেগম খালেদা জিয়ার হাত ধরে, তারেক রহমানের হাত ধরে যে কর্মীরা তৈরি হয়েছে তাদেরকে নেতৃত্বে আনতে হবে। আর যেসব মালগুলো বিভিন্ন দল থেকে এসছেন এগুলোকে আস্তে আস্তে ছাঁটাই করে অবসরে পাঠিয়ে উপদেষ্টা বানিয়ে রেখে দিতে হবে, নতুবা আগামী দিনে বিএনপি আরো ভুল সিদ্ধান্ত নেবে। আর এই সেই ভুল সিদ্ধান্তের অনেকগুলো সিমটম আমরা দেখতে শুরু করেছি। আগামী নির্বাচনে আল্লাহ ভালো জানে কি ঘটবে। তবে এই মুহূর্তে কোনো পত্রিকার জরিপে নজর না রেখে আমাদেরকে ভোট ব্যাংকের দিকে নজর রাখতে হবে, পাবলিক পালস টের পেতে হবে কোন দিকে পাবলিক পালস যাচ্ছে। এই নির্বাচনে অঘটন অপেক্ষা করছে, লিখে রাখেন আমার এই লাইভ সেশনের আপনারা যারা শুনছেন, সব ঠিক থাকলে মানে যে আভাস পাচ্ছি রাজনৈতিক মাঠ থেকে খুব বেশি ভালো কিছু পাচ্ছি না। দর্শক, আমরা বিদায় নিতে চাচ্ছি আজকের লাইভ সেশন থেকে। আপনাদের কমেন্টগুলো আমি দেখার চেষ্টা করছিলাম, মোটামুটি আমার আলোচনায় সবগুলো প্রশ্ন চলে এসছে। সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, তিনি যেন নির্বাচনের আগে দেশে ফিরতে পারেন। আমরা একটি স্বনির্ভর বাংলা দেখতে চাই। আমরা বিশ্বাস করি জামায়াত, বিএনপি, এনসিপি এরা মিলেই এই দেশটাকে গড়বে এবং এই তিনটি দলের মধ্যে একটি জাতীয় সরকার, পাশাপাশি এই তিনটি দল যতই বিভাজিত থাকুক তাদের আদর্শ বা নির্বাচনের ক্ষেত্রে এরা যেন কোনো রক্তক্ষয়ী সংঘর্ষে না যায় এবং এরা যেন ফ্যাসিস্ট বা বর্গীদের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে সবাই সোচ্চার থাকে, একটি নতুন বাংলাদেশ উপহার দিতে পারে। আমি বিভাজনের পক্ষে নই, আমি সবসময় ঐক্যবদ্ধের পক্ষে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।